বিড়লা গ্রুপের চেয়ারম্যান কুমার মঙ্গলম বিড়লার সঙ্গে বৈঠকে বসলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার এক্স হ্যান্ডেলে সেই বৈঠকের ছবি পোস্ট করেন খোদ মুখ্যমন্ত্রী। এই বৈঠকের পর রাজ্যে বিনিয়োগে আশা আরও বেড়েছে।
বাংলায় ৫,০০০ কোটি টাকার বিনিয়োগ করতে চলেছে মুম্বাইয়ের বহুজাতিক সংস্থা আদিত্য বিড়লা গ্রুপ। মঙ্গলবার সংস্থার চেয়ারম্যান কুমার মঙ্গলম নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করে বাংলায় বিনিয়োগের ইচ্ছে প্রকাশ করেছেন। টুইটে এ খবর জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। টুইটে মুখ্যমন্ত্রী লিখেছেন, মঙ্গলবার বিড়লা গ্রুপের চেয়ারম্যানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ হলো। তিনি বাংলায় শিল্পের অনুকূল পরিবেশের প্রশংসা করেছেন এবং বাংলায় ৫,০০০ কোটি টাকার বিনিয়োগের প্রস্তাব দিয়েছেন। মুখ্যমন্ত্রী জানান, বিড়লা গ্রুপ আগামী দিনে বাংলায় আরও বিনিয়োগের আশ্বাস দিয়েছে। সরকারের তরফেও তাদের সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। সূত্রের খবর, বাংলায় সিমেন্ট এবং রং কারখানা তৈরির পাশাপাশি একটি বিশ্বমানের শিক্ষা প্রতিষ্ঠানও তৈরি করতে চায় সংশ্লিষ্ট সংস্থা। বাংলায় আগেই রং কারখানা গড়ে তোলার জন্য আগ্রহ প্রকাশ করেছে আদিত্য বিড়লা শিল্পগোষ্ঠী। খড়গপুরে প্রায় ৮০ একর জমিতে হচ্ছে কারখানাটি। বিনিয়োগ হবে আনুমানিক ১,০০০ কোটি টাকা। সূত্রের খবর, এই কারখানায় উৎপাদন শুরু হলে সরাসরি কর্মসংস্থান হবে ৬০০ জনের। ফলে রাজ্যে কাজের পরিবেশ আরও সুগম হবে। এর মধ্যেই ফের রাজ্যের প্রশাসনিক প্রধানের সঙ্গে বৈঠক করলেন শিল্পপতি কুমার মঙ্গলম বিড়লা। বাংলায় পালা বদলে শিল্প স্থাপনের জন্য সরকার নিজস্ব উদ্যোগে একাধিক উদ্যোগ নিয়েছে। বিনিয়োগ টানার লক্ষ্য নিয়ে বিদেশেও ছুটে গিয়েছেন মুখ্যমন্ত্রী। রাজ্যে শিল্প স্থাপনের লক্ষ্যে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন করে রাজ্য সরকার। সেখানেও দেশ তথা বিদেশ থেকে তাবড় শিল্পপতিরা এসে যোগ দেন। ল্যান্ড ব্যাংকও তৈরি করেছে রাজ্য। রাজ্যের হাতে জমিও রয়েছে। সূত্রের খবর, মঙ্গলবার নবান্নের বৈঠকে মুখ্যমন্ত্রী বিড়লা গ্রুপকে শিল্পের জন্য প্রস্তাবিত বেশ কিছু জমির কথা বলেছেন। তাতে আগ্রহ প্রকাশ করেছেন সংস্থার চেয়ারম্যান। সিমেন্ট, ফাইবার, টেক্সটাইল, রাসায়নিক, রিয়েল এস্টেট, ট্রেডিং, মাইনিং, বিনোদন সহ দেশ জুড়ে একাধিক ব্যবসা রয়েছে বিড়লা গ্রুপের। এবার নবান্নে বিড়লা কর্তার সঙ্গে মুখ্যমন্ত্রীর এই বৈঠক ঘিরেও নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। ব্যুরো রিপোর্ট, samay kolkata.